ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربكم الله الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش. وقال رسول الله صلى الله عليه وسلم كانت زينب تفخر على أزواج النبي صلى الله عليه وسلم زوجكن أهلكن وزوجني الله تعالى من فوق 7 سماوات أو كما قال عليه الصلاة والسلام। তাওহীদের চিরসেবক হাই ভুলিয়া গিয়াছ সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগায় গেল টাউশির। ওদের যেমন রামনারায়ণ মোদের তেমন মানিক পীর, ওদের চাউল কলার সাথে মিশিয়া গিয়েছে মোদের ক্ষীর। ওদের শিব শিবানের সাথে, ওদের শিব শিবানের সাথে আলী ফাতেমার মিতালি বেশ, হাসান রে করিয়াছি কার্তিক আর হোসেন রে করিয়াছি গজগণেশ। বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফিকহ হাদিস হোসেন হানাফি ও হাবি লামা জাহাবির, তখন মেটেনি গোল। এমন সময় আজাজিল এসে হাকিলে তল পিতল, বাহিরের দিকে যত মারিয়াছি, বাহিরের দিকে যত মারিয়াছি, ভেতরের দিকে তত গুনতিতে মোরা বাড়িয়া চলেছে গরু ছাগলের মতো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শ্বেতপুর মধ্যপাড়া আহলে হাদিস জামে মসজিদ কর্তৃক আয়োজিত
শেখপুর মধ্যপাড়া আহলে হাদিস কর্তৃক আয়োজিত
ইসলামী জালসার মোহতারাম সভাপতি, মাননীয় পরিচালক, অন্যান্য ওলামায়ে কেরাম আর সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সমাগত ভক্তিভাজন মুরব্বানে কেরাম, সমবয়স্ক বন্ধুবর্গ, স্নেহের বয়কনিষ্ঠ ভ্রাতৃ ও শ্রোতৃমণ্ডলী, শুরুতেই সমস্ত প্রকার প্রশংসা জ্ঞাপন করব কার?
মাননীয় পরিচালক কেরাম সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত মুরব্বানে কেরাম, সমবয়স্ক শ্রোতৃমণ্ডলী, জ্ঞাপন করব কার?
আমাদের কথা বলার শক্তি কে দিয়েছেন?
আমাদের কথা বলার শক্তি কে দিয়েছেন?
ওই জন্য আল্লাহর প্রশংসা জ্ঞাপন করি সবাই বলে আলহামদুলিল্লাহ।
ওই জন্য আল্লাহর প্রশংসা সবাই বলে আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ সালাত সালাম রহমত বর্ষিত হোক বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
শতকোটি দরুদ সালাত সালাম রহমত বর্ষিত হোক বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে আমার বক্তব্যের বিষয় হলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশে সমাসীন নাকি সর্বত্র বিরাজমান, এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহুল আজিজ।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে আমার বক্তব্যের বিষয় হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশের সমাসীন নাকি সর্বত্র বিরাজমান, এ বিষয়ে ইনশাআল্লাহ আজিজ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সম্মানিত হাজিরিন, আমরা অধিকাংশ মানুষ জানি আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বত্র বিরাজমান, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই প্রমাণ করতে চাচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশের সমাসীন, তিনি আরশে সমন্বিত।
সম্মানিত হাজির, আমরা অধিকাংশ মানুষ জানি আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বত্র বিরাজমান, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই প্রমাণ করতে চাচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশের সমাসীন, তিনি আরশের সমন্বিত।
মহাগ্রন্থ আল কোরআনের সূরা তাহা আয়াত নাম্বার 5, সূরা তাহার 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আর রহমান আলাল আরশিস্তাওয়া, দয়াময় রহমান আরশে সমন্বিত, দয়াময় আল্লাহ আরশে সমন্বিত।
মহাগ্রন্থ আল কোরআনের সূরা তাহা আয়াত নাম্বার 5, সূরা তাহার 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আরশ ইস্তাওয়া, দয়াময় রহমান আরশে সমন্বিত, দয়াময় আল্লাহ আরশে সমন্বিত।
মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা আরাফ আয়াত নাম্বার 54, সূরা আরাফের 54 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, নিশ্চয় তোমাদের প্রতিপালক হলেন তিনি যিনি আসমান এবং জমিনকে ফি সিত্তাতি আইয়ামিন 6 দিনে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা আরাফ আয়াত নাম্বার সূরা আরাফের নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় তোমাদের প্রতিপালক হলেন তিনি যিনি আসমান এবং জমিনকে আইয়ামিন 6 দিনে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ। সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশে সমন্বিত হয়েছেন।
সুম্মাস্তাওয়া আলাল আরশ, আরশের সমন্বিত হয়েছেন।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এছাড়া মহাগ্রন্থ আল কোরআনের সূরা ইউনূস আয়াত নম্বর 3, সূরা রাআদ আয়াত নম্বর 2, সূরা ফুরকানের 59 নম্বর আয়াত, সূরা সাজদার 4 নম্বর আয়াত, সূরা রাআদের, সূরা হাদিদের 4 নম্বর আয়াতের মধ্যে মোট 7টি আয়াত দ্বারা প্রমাণিত মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশে সমন্বিত, সর্বত্র বিরাজমান নন।
সম্মানিত উপস্থিতি, এছাড়া মহাগ্রন্থ আল কোরআনের সূরা ইউনূস আয়াত নম্বর 3, সূরা রাআদ আয়াত নম্বর 2, সূরা 59 নম্বর আয়াত, সূরা সাজদার 4 নম্বর আয়াত, সূরা রাআদের, সূরা হাদীদের 4 নম্বর আয়াতের মধ্যে মোট আয়াত দ্বারা প্রমাণিত আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরশে সমন্বিত, সর্বত্র বিরাজমান নন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সহিহ বুখারী হাদিস নম্বর 7420, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা তাফখারা আলা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের উপর গর্ব করে বলতেন, জাওয়াজাকুন্না আহলিকুন্না, তোমাদের বিবাহ দিয়েছেন তোমাদের পরিবার, ওয়া জাওয়াজানিল্লাহ তাআলা মিন ফাওকি সাব'i সামাওয়াত, আর আমার বিবাহ দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সপ্ত আসমানের উপর থেকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সহিহ বুখারী হাদিস নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি রাসূল সাল্লাল্লাহু অন্যান্য গর্ব করে বলতেন, তোমাদের বিবাহ পরিবার, আমার বিবাহ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন থেকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি সপ্ত আসমানের উপরে আছেন।
তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমানের উপরে আছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, মিশকাত হাদিস নাম্বার 1223।
মুসলিম শরীফের হাদিস, মিশকাত হাদিস 1223।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ফি কুল্লি লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা বাকা সুলুসুল লাইলুল আখির ইয়াকুলু মান ইউদউনি ফাস্তাজিব লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়াহু ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু।
তিনি বলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন।
তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রে আসমানে নেমে আসেন, আসমানে নেমে এসে আদম সন্তানদেরকে বলতে থাকেন, মাইয়ুদউনি, তোমাদের মধ্যে কে আছে আমাকে ডাকো, তাকে সাড়া দিব।
দুনিয়ার আসমানে নেমে এসে আদম সন্তানদেরকে বলতে থাকেন, মাইয়ুদউনি, তোমাদের মধ্যে কে আছে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আমাই ইয়াসআলুনি ফাউতিয়াহু, তোমাদের মধ্যে কে আছে আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পাওয়া পূর্ণ করে দিব।
তোমাদের মধ্যে কে আছে আমার কাছে চাও, আমি তোমাদের পূর্ণ করে দিব।
আমাই ইস্তাগফিরুনি ফাগফির লাহু, তোমাদের মধ্যে কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের ক্ষমা করে দিব।
তোমাদের মধ্যে কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা করে দেব।
বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সপ্ত আসমানের উপর থেকে দুনিয়ার আসমানে নেমে আসেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি থেকে নেমে আসেন।
অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 537 কোট করে নিতে পারেন।
তিনি বলছেন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 537 কোট করে নিতে পারেন।
537 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মুআবিয়া বিন হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানাত লি জারিয়া, আমার একজন দাসী ছিল, তারা গনামানলি কিবলা উহুদ ওয়া জাওয়ানিয়া, সে উহুদ এবং জাওয়ানিয়া নামক স্থানে ছাগল চড়াতো।
হাদিসের মধ্যে সাল্লামের সাহাবী হাকাম বর্ণিত, তিনি বলেন, আমার একজন দাসী ছিল, ছাগল চালাতো।
একদিন দেখলাম একটা নেকড়ে বাঘ এসে ছাগল থেকে একটা ছাগল ধরে নিয়ে চলে গেছে।
একদিন দেখলাম একটা নেকড়ে বাঘ এসে ছাগল থেকে একটা ছাগল ধরে নিয়ে চলে গেছে।
আমি আদম সন্তান হিসেবে রাগান্বিত হলাম।
আমি আদম সন্তান হিসেবে রাগান্বিত হলাম।
অন্যান্য আদম সন্তান যেমন রাগান্বিত হয়, আমি তাকে একটা থাপ্পড় মারলাম।
অন্যান্য আদম রাগান্বিত হয়, থাপ্পড় মারলাম।
বিশ্বনবীর কাছে আসলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলে তিনি এটাকে অন্যায় মনে করলেন।
বিশ্বনবীর কাছে আসলাম, কাছে আসলে অন্যায় মনে করলেন।
তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আফালা উতিকুহা, আমি কি তাকে আজাদ করে দিব?
রাসূল সাল্লাল্লাহু বললাম, আমি তাকে আজাদ করে দিব।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইতিনি বিহা, তুমি তাকে আমার কাছে নিয়ে আসো।
তখন রাসূল বিহা, তুমি তাকে আমার কাছে নিয়ে আসো।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দাসীকে বললেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়?
যখন আমার কাছে আনা হলো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই আল্লাহ কোথায়?
দাসীটি বলল, ফিস সামা, আল্লাহ আসমানে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আসমানে। বলেন
এরপরে বললেন মান আনা, আমি কে? তখন বলল যে আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইতিকাহা, তুমি তাকে আজাদ করে দাও, ফাইন্নাহা মুমিনা, কেননা সে একজন মুমিনা নারী।
সাল্লাম বললেন যে ইতিকাহা, আযাদ করে দাও, ইন্নাহা মুমিনা, কেন সে একজন মুমিনা নারী বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। তাহলে তার ঈমান প্রমাণ করা হচ্ছে।
তাহলে তার ঈমান প্রমাণ করা হচ্ছে।
তাকে প্রথম নম্বর প্রশ্ন করা হয়েছিল আল্লাহ কোথায়?
তাকে প্রশ্ন করা হয়েছিল আল্লাহ কোথায়?
সে বলেছিল আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমানে আসেন।
সে বলেছিল আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমানে আছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি
মেরাজের রজনীতে তিনি সপ্ত আসমানের উপর ভ্রমণ করেছিলেন।
মেরাজের রজনীতে তিনি ভ্রমণ করেছিলেন।
যদি আল্লাহ সর্বত্র বিরাজমান হন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সপ্ত আসমানের উপরে গেলেন?
সর্বত্র বিরাজমান হন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সপ্ত আসমানের উপরে গেলেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে কেন সপ্ত আসমানের উপরে গেলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সপ্ত আসমানের উপরে গেলেন? আল্লাহ যদি সর্বত্র বিরাজমান হন। আর যারা সপ্ত আসমানের উপরে প্রমাণ করতে চান তারাও কিন্তু কোনো বিষয়ে সাক্ষ্য প্রমাণ করার জন্য বলে উপরে কিন্তু আল্লাহ আছে, বলে উপরে কিন্তু আল্লাহ আছে।
হন। আর যারা সপ্ত আসমানের প্রমাণ করতে চান তারাও কিন্তু কোনো বিষয়ে সাক্ষ্য প্রমাণ করার জন্য বলে উপরে কিন্তু আল্লাহ আছে, বলে উপরে
যারা সর্বত্র বিরাজমান বলে তারা বলে যে এই উপরে কিন্তু এক আল্লাহ আছে, কিন্তু বলে না, তার স্বভাবজাত প্রমাণ করে।
তারা বলে যে উপরে কিন্তু এক আল্লাহ আছে, তার স্বভাব প্রমাণ করে।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সমাজের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বত্র বিরাজমান, এই কথা কিভাবে আসলো?
সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র বিরাজমান। এই নাম্বার 70 কাশফুল খাফা, 1884, হাদিস নম্বর 1884।
নাম্বার 70 কাশফুল খাফা, হাদিস নম্বর 1884, হাদিস নম্বর 1884। এখানে হাদিসটি বর্ণনা করা হয়েছে কলবুল মুমিন আরশুল্লাহ, মুমিনের অন্তর নাকি আল্লাহর আরশ।
এখানে হাদিসটি বর্ণনা করা হয়েছে মুমিন আরশুল্লাহ, মুমিনের অন্তর নাকি আল্লাহর আরশ বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। বলবেন না? অনেকে বলবেন যে হাদিস নম্বর বলে নাউজুবিল্লাহ বললেন কেন?
অনেকে বলবেন যে হাদিস নম্বর নাউজুবিল্লাহ বললেন জি, হাদিসটি আসছে কাশফুল খাফা, হাদিস নম্বর 1886, 1886 নম্বর হাদিস।
জি, হাদিসটি আসছে কাশফুল খাফা, হাদিস নম্বর 1886, 84 না, 1886 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, ইমাম সাগানি তিনি বলছেন তার আল মাওজুআত হাদিসের মধ্যে হাদিস নম্বর 70, তিনি বলছেন যে এই হাদিসটি জয়ীফ, এই হাদিসটি জয়ীফ না, এই হাদিসটি মিথ্যা এবং বানোয়াট।
এই হাদিসের মধ্যে ভাষায় বলা হয়েছে, ইমাম সাগানি তিনি বলছেন তিনি বলছেন যে এই হাদিসটি মিথ্যা বানোয়াট,
কথা বুঝতে পেরেছেন? মিথ্যা এবং বানোয়াট হাদিস।
মিথ্যা এবং বানোয়াট হাদিস।
এই মিথ্যা এবং বানোয়াট হাদিস দিয়ে প্রমাণ করতে চান কলবুল মুমিন আরশুল্লাহ, মুমিনের অন্তর আল্লাহর আরশ, যেহেতু আল্লাহ আরশে আজিমে আছেন, তাহলে মুমিনের অন্তর যদি আল্লাহর আরশ হয় তাহলে মুমিনের কলবের ভেতরে আল্লাহ আছেন।
এই মিথ্যা এবং বানোয়াট হাদিস দিয়ে প্রমাণ করতে চান মুমিন আরশুল্লাহ, মুমিনের অন্তর আল্লাহর আরশ, যেহেতু আল্লাহ আরশে আজিমে আছেন, তাহলে মুমিনের অন্তর আল্লাহর আরশ হয়, মুমিনের কলবের ভিতরে আল্লাহ আছেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সেই শাহবাগের বোলাগররা বলেছিল আল্লাহ সর্বত্র বিরাজমান, এবং আরেকটা হাদিস তারা নিয়ে আসে, সে হাদিসটাতে বলা হলো আল কলবু বাইতুর রব, কলব হলো রবের ঘর, কলব হলো অন্তর হলো রবের ঘর।
সম্মানিত উপস্থিতি, সেই সর্বত্র বিরাজমান। এবং আরেকটা হাদিস আছে, হাদিসটাতে বলা হলো রব, কলব হলো রবের ঘর, কলব হলো অন্তর হলো রবের ঘর।
এটাও আছে কাশফুল খাফা হাদিস নম্বর 1884।
এটা কাশফুল খাফা হাদিস নম্বর 1884।
এই হাদিসের মধ্যে বলা হচ্ছে যে হাদিসটি স্পষ্টভাবে মিথ্যা এবং উদ্ভট।
এই হাদিসের মধ্যে বলা হচ্ছে যে হাদিসটি স্পষ্টভাবে মিথ্যা এবং উদ্ভট।
এই হাদিস দ্বারা প্রমাণ করতে চাই, জাল হাদিস দ্বারা প্রমাণ করতে চাই, মিথ্যা হাদিস দ্বারা প্রমাণ করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, অথচ আল্লাহ নিজে তার প্রমাণ দিলেন।
এই হাদিস প্রমাণ করতে চাই, জাল হাদিস দ্বারা প্রমাণ করতে চাই, মিথ্যা হাদিস দ্বারা প্রমাণ করতে চাই, সর্বত্র বিরাজমান। আল্লাহ নিজে তার প্রমাণ দিলেন।
এবং তারা কয়েকটা আয়াতের অপব্যাখ্যা তারা করে।
একটা আয়াতের অপব্যাখ্যা করে আল্লাহ তিনি সূরা বাকারার 115 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব আইনামা ওয়াজহুল্লাহ, তোমরা পৃথিবীর পূর্বে
আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা বাকারার 115 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা পৃথিবীর পূর্ব এবং পশ্চিম আল্লাহর, তোমরা যেদিকে মুখ ফেরো না কেন আল্লাহ রয়েছেন।
না কেন আল্লাহ রয়েছে।
মহিউদ্দিন খান আলমগীর, মহিউদ্দিন খান তার অনুবাদ মারিফুল কোরআনের অনুবাদে লিখেছেন যে তোমরা যেদিকেই মুখ ফেরো না কেন সেদিকে আল্লাহ বিরাজমান।
মহিউদ্দিন খান আলমগীর, মহিউদ্দিন খান অনুবাদ মধ্যে লিখেছেন যে তোমরা যেদিকেই মুখ ফেরো না কেন সেদিকে আল্লাহ বিরাজমান।
অথচ এই আয়াতের শানে নুজুলে বলা হয়েছে বিশ্বনবী এবং তার সাহাবায়ে কেরামগণ একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণ একদা যখন দিক চিনতে না পেরে সালাত আদায় করছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি এই আয়াত নাজিল করে দিলেন, বললেন তোমরা যেদিকেই মুখ ফেরো না কেন সেদিকে আল্লাহর দিক।
অথচ এই আয়াতের শানে নুজুলে বলা হয়েছে সাহাবায়ে একদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং একদা যখন সালাত আদায় করছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি এই আয়াত নাযিল করে দিলেন, বললেন যেদিকে সেদিকে আল্লাহর দিক।
অতএব এই আয়াতের অপব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত করে আমরা যদি বলি আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে।
অতএব এই আয়াতের অপব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত করে আমরা যদি বলি আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, সূরা কাফ আয়াত নাম্বার 16, সূরা কাফের 16 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, শোনো আদম সন্তান, আমি তোমাদের ঘাড়ের শাহরাগের চেয়ে আরো নিকটবর্তী আছি।
সম্মানিত উপস্থিতি, আয়াত 16 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন যে মিন হাবলিল ওয়ারিদ, শোনো আদম সন্তান, শাহরাগের চেয়ে আরো নিকটবর্তী আছে।
তাহলে আল্লাহ কি মানুষের ঘাড়ের শাহরগের নিকটবর্তী আছেন? জি না।
নিকটবর্তী আছেন? জি না।
এখানে এই আয়াতের মধ্যে বলা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ঘাড়ের শাহরগের নিকটবর্তী মানে তার ফেরেশতা মণ্ডলী আছেন, বলেন সুবহানাল্লাহ।
এখানে এই আয়াতের মধ্যে বলা হচ্ছে আল্লাহ শাহরাগের নিকটবর্তী মানে ফেরেশতা মণ্ডলী আছেন বলেন।
যেমন সূরা কিয়ামার 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ফাইযা করানাহু ফাত্তাবি কুরআনাহু, যখন আমি আপনার নিকট হওয়া পাঠ করি তখন আপনি পাঠ করুন, যখন আমি আপনার কাছে ইহা পাঠ করি তখন আপনি পাঠ করুন।
যেমন সূরা 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন, ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনাহু, যখন আমি আপনার নিকট পাঠ করি তখন যখন আমি আপনার কাছে ইহা পাঠ করি তখন আল্লাহ হিসেবে পাঠ করান কিনা?
তাহলে আল্লাহ এসে পাঠ করান? যে না, আল্লাহ পাঠ করান না।
আল্লাহ পাঠ করান না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন জিবরিল আমিন, বিশ্বনবীর কাছে আসতেন ফেরেশতা মণ্ডলী।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন জিবরিল আমিন, বিশ্বনবীর কাছে আসতেন ফেরেশতা মণ্ডলী।
ওই জন্য আল্লাহ ফেরেশতা মণ্ডলী পাঠিয়ে দিয়ে আল্লাহ বলছেন যে আমার ফেরেশতা মণ্ডলী যেহেতু যায়, ওই জন্য আমার ফেরেশতা মণ্ডলী যা পাঠ করায় আপনি তা পাঠ করুন।
ওই জন্য আল্লাহ ফেরেশতা মণ্ডলী পাঠিয়ে দিয়ে আল্লাহ বলছেন যে আমার যায়, ওই জন্য আমার ফেরেশতা মণ্ডলী যা পাঠ করায় আপনি তা পাঠ করুন।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যার মুকাল্লিদ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, এটা আপনি পাবেন ইবনু তাইমিয়া তার
সম্মানিত উপস্থিতি, আমরা যার ইমাম রহমাতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, এটা আপনি পাবেন ইবনু তাইমিয়া তার
ফতোয়ার কিতাবের মধ্যে স্পষ্ট ভাষায় লিখেছেন, পঞ্চম খণ্ড 47 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, এই কলা ইমাম আবু হানিফা, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, কলা ইমাম আবু হানিফা আম্মান লা আরিফু ফি রব্বি ফিস সামাই আম ফিল আরদ, যদি কেউ বলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমানে আছেন না জমিনে আছেন, ফাকাত কাফারা, সে ব্যক্তি কুফরি করল।
ফতোয়ার স্পষ্ট ভাষায় লিখেছেন, পঞ্চম খণ্ড তিনি উল্লেখ করেছেন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, যদি বলে আল্লাহ আসমানে আছেন না জমিনে আছেন, কাফারা, সে ব্যক্তি কুফরি করল।
কে বলছে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে না জমিনে আমি জানি না, তাহলে ফাকাত কাফারা, সে কুফরি করলো।
ইমাম আবু হানিফা বলছেন, বলে আল্লাহ আসমানে না জমিনে আমি জানি না, কাফারা, সে কুফরি করল।
কারণ আল্লাহ ইয়াকুল, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান আরশের সমাসীন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ ইয়াকুল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর রহমান রহমান আরশের সমান বলেন।
অতএব আমরা যারা এই রকম ধ্যান ধারণা নিয়ে আসি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, এটা যদি আমরা এই আকীদা পোষণ করি, মহান আল্লাহ সম্পর্কে আমাদের ঈমান কিন্তু কমে যাবে, আমাদের ঈমান কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অতএব আমরা যারা এই আছি সর্বত্র বিরাজমান, এটা যদি আমরা এই আকীদা পোষণ করি, মহান আল্লাহ সম্পর্কে আমাদের ঈমান কিন্তু কমে যাবে, আমাদের ঈমান সম্ভাবনা রয়েছে।
ওই জন্য সবসময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতারিত অভ্রান্ত ওহির অনুসরণ করে চলব।
ওই জন্য সবসময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতারিত অভ্রান্ত ওহীর অনুসরণ করে চলব।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।